আশা করি সবাই ভালো আছেন। যারা imitation jewellery, cosmetics, rubber band, হিজাব পিন সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে জানতে চান, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চকবাজার থেকে এইসব প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো 2024 সালের যে আপডেট প্রাইস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাসিন স্টোর।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ৮ নং বড় কাটারা, মক্কা মার্কেট, চকবাজার, ঢাকা।
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ডে।
জি,
তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে আছে আপনার বাংলা কাঁকড়া, মহেশপুরের সিটি গোল্ডের দুল, চুড়ি ইন্ডিয়ান, তারপরে কানের দুল, আর আমাদের ফেরিয়াল আইটেম তো অনেক আইটেম বলে আপনার বইলেও হিসাব করতে পারবেন না, দেখা যায় অনেক আইটেম, ক্ষুদ্র আইটেম তো ছোট ছোট আইটেম, খুব অনেক আইটেম।
হ্যাঁ, কানের দুল। হ্যাঁ, আচ্ছা, এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট।
জি, আমাদের পাইকারি মার্কেট।
তো অনলাইনে যদি অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার আমাদের তো পাইকারি, আমাদের তো বক্স ছাড়া বিক্রি হয় না, লুজ বিক্রি হয় না।
হ্যাঁ,
এই দেখা যায় আপনার ৫,০০০ টাকার মাল নিলে হয়তো আমরা কুরিয়ারের মধ্যে পাঠাতে পারবো,
আচ্ছা, 2-3 হাজার টাকার প্রোডাক্ট চাইলে দিতে পারবেন না?
দিতে পারবো। কিন্তু এটা একটা কথা আছে, ওই ২-৩ হাজার টাকার মাল নিয়ে দেখা যায় যে অনেকগুলা মাল দেখে দেখে বিরক্ত করে, পরে আর মাল নেয় না। এরকম আমাদের আরো স্লিপ আছে, মানে নেয় না।
হ্যাঁ, মানে প্রোডাক্ট লেখাই তারপর আর নেয় না অবশ্যই।
তো এরকম বিরক্ত জানি না করে, এটা হলো বিশেষ করে অনুরোধ করব।
আচ্ছা, তো যারা প্রোডাক্ট নেবেন, যদি প্রোডাক্ট নেওয়ার কোনো চিন্তাভাবনা থাকেন তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো লেখাবেন।
জি,
তাহলে এরা হচ্ছে পাইকারি মার্কেট, তো এনাদের অনেক হচ্ছে কাজ থাকে। তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো এখানে হচ্ছে সিটি গোল্ডের অনেক ধরনের, হ্যাঁ
জি, এগুলো মহেশপুরের সিটি গোল্ডের দুল, এগুলো এটার নাম হচ্ছে সুইসুতা। আর এখানে আপনি বিভিন্ন ডিজাইন আছে, এগুলো অসংখ্য ডিজাইন আছে, মনে হয় আপনার না হলেও ১০০টা ডিজাইন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে
এটা ১০০টি ডিজাইন কানের দুল। এগুলো আপনার ৯ টাকা ১০ টাকা কিনা, এগুলো ২০ টাকা বিক্রি হয়।
20 টাকা বিক্রি, 9 টাকা 10 টাকা কিনে 20 টাকা বিক্রি। এখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ডিজাইন আছে, তো সব ডিজাইন দেখানো সম্ভব নয়, কিন্তু প্রতি জোড়া কানের দুল হচ্ছে 9 টাকা 10 টাকা করে পড়বে।
অনেক ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ ভাই, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা হলো আপনার সুতা চেন বলে, এটা পার পিস হলো ও যে ১ নম্বর, এটা হলো ১৫ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ২ নম্বর একটা আছে এমআর, মানে একটু সামান্য একটু ১৯-২০, এটার দাম পড়বে হলো আপনার ১৪ টাকা।
হ্যাঁ, 14 টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু চেনের অনেক কালেকশন আছে, এই দেখতেই পাচ্ছেন। এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলা হচ্ছে আপনার এমআর চেন। এগুলো এমআর চেন আপনার ১ নম্বরটা, এটা পড়বে হলো ২৮ টাকা পার পিস।
হ্যাঁ,
এখানে ডিজাইন আছে,
28 টাকা পার পিস। তারপরে এগুলো কত করে?
একই দাম 28 টাকা। এগুলো ডিজাইন আছে,
28 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এখানে ডিজাইন আছে এগুলো, এই যে এখানে এক বান্ডিল 120 পিসের, আপনি চাইলে এক পাতা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এক বান্ডিল 100 পিস করে আছে, 120 পিস।
এগুলো ডিজাইন আছে, 120 পিস করে থাকে এক বান্ডিলে। জি, 28 টাকা পার পিস।
এগুলো পার পিস পড়বে 28 টাকা করে। এগুলো হচ্ছে রং গ্যারান্টি থাকবে অনেক দিন, প্রায় 6 মাসের মতো এমার্সেন।
জি, এমারসেন বলে, এটা চায়না চেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে ভাই। তারপর এখানে হচ্ছে এই যে কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে জোড়া পড়বে?
জি, এটা হলো আপনার 10 টাকা জোড়া, মহেশপুরের সিটি গোল্ডেন।
আচ্ছা, এগুলো কিন্তু 10 টাকা।
এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এখানে দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশন আছে।
এটা গ্যারান্টি আছে 3 মাসের।
হ্যাঁ, যারা হচ্ছে ফুটপাতে ব্যবসা করেন অথবা হচ্ছে এইসব প্রোডাক্ট দোকানে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একজোড়া 9 টাকায় কিনে আপনারা 20-25 টাকাও কিন্তু গ্রামে বিক্রি করতে পারবেন।
জি,
হ্যাঁ ভাই, তারপর হচ্ছে এই কানের দুল আছে, এগুলো কত করে?
এটা আপনার মাত্র 60 টাকা পাতা, এক ডজন 60 টাকা, 5 টাকা জোড়া করে।
60 টাকা পাতা পড়বে। আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। তারপর হচ্ছে এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা পাতা।
80 টাকা পাতা পড়বে। তারপর এগুলো কত করে?
এটা হলো আপনার 50 টাকা পাতা, 25 টাকা, মাত্র 25 টাকা, এক পিস 120 টাকা বিক্রি হবে।
আচ্ছা, এখানে যে এই যে মাত্র 25 টাকা, এক পিস 120 টাকা বিক্রি হবে, 25 টাকায় কিনবেন।
জি, 25 টাকা কিনা।
হ্যাঁ, এখানে এই যে বাচ্চাদের আছে, এগুলো কত করে?
জি, এটা হচ্ছে 14-40 টাকা ডজন, 120 টাকা পিস।
120 টাকা মানে বিক্রি করতে পারবে।
পিস। না না না, আমাদের দাম এটা 200, 250, 300।
এগুলো 120 টাকা পিস। তারপরে এগুলো কত করে কানের দুল?
এটা হলো আপনার 170 টাকা ডজন।
170 টাকা ডজন। এখানে কিন্তু কানের দুলের অনেক কালেকশন আছে।
এটা হচ্ছে 120 টাকা পাতা, এক ডজন।
120 টাকা পাতা এক ডজন। হ্যাঁ, এখানে এগুলো 120 টাকা করে।
জি,
তারপর এখানে যেগুলো দেখতে পাচ্ছি টপ কানেরটা, হ্যাঁ একটু দামটা বলে দেন।
এগুলো এক একটা এক এক দামের। এটা হচ্ছে আপনার 200 টাকা ডজন, এটা হলো 170 টাকা ডজন, এটা 180 টাকা ডজন, 180 টাকা, 170 টাকা, 160 টাকা, এটা হচ্ছে 210 টাকা।
হ্যাঁ, এখানে। তারপরে হচ্ছে এগুলো কত করে পায়েল?
এটা হলো পায়েল, এটা কালার আছে, কালার দেয়।
হ্যাঁ হ্যাঁ, কত করে? হ্যাঁ, এখানে কালার আছে। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার মাল্টি আছে, সাদা আছে আর কালো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডজন কত করে?
এটার দাম পড়বে হলো আপনার 105 টাকা ডজন।
105 টাকা। তারপর এপাশে যে লকেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো ডজন কত করে?
হ্যাঁ, এগুলো রকেটও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রজাপতি আছে, ফুল আছে, তারপরে আপনার এই যে গোলের মধ্যে আছে, এগুলো পার পিস 50 টাকা।
হ্যাঁ, পার পিস কত করে পড়বে? 50 টাকা। তারপরে এগুলোর পাতাটা একটু বলে দেন কত।
এটা পাতা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
হ্যাঁ, এপাশেরটা।
এটা পায়েল, এটা হলো আপনার 280 টাকা পাতা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উপরে যে হিজাব পিনগুলো দেখতে, শাড়ি ব্রুশ,
এগুলা শাড়ি বুরুজ বলে, এটা আপনার 130 টাকা, এটা হচ্ছে 200 টাকা, এটা 200 টাকা। আর এগুলো আছে 160 টাকা, এটা 130 টাকা। এটা কালার আছে, তিনটা কালার,
এগুলো কত করে ডজন পড়বে? 130 টাকা, 160 টাকা করে।
160 টাকা, 160।
তারপরে ওই যে কালো ক্লিপগুলো কত করে পাতা?
হ্যাঁ, কালো ক্লিপ হচ্ছে মাত্র 180 টাকা গুরুস, মানে 15 টাকা পাতা, 12 পিসের দাম 15 টাকা।
15 টাকা পাতা। আচ্ছা, তারপরে এই পাশে অনেকগুলো হচ্ছে ইসের কালেকশন দেখতে পাচ্ছি, 100 টাকা পাতা।
এগুলো হচ্ছে আপনি 1200 টাকা গুরুস, 100 টাকা পাতা, এক ডজনের দাম 100 টাকা।
এগুলো কিন্তু 120 টাকা অনেকে বিক্রি করে, এখানে কিন্তু 100 টাকা। এখানে কিন্তু কম দামে আপনারা অনেক প্রোডাক্ট পাবেন। তারপরে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনি মালা 120 টাকা ডজন, 110 টাকা ডজন, আরো ডিজাইন আছে।
100। আচ্ছা, তারপর এগুলো কি আছে? পায়েল না নুপুর?
এগুলো নুপুর বলে, নুপুর।
হ্যাঁ, কত করে ডজন?
এটা হচ্ছে আপনার 280 টাকা পাতা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের আছে, বুরুশ আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। এগুলো কত করে পাতা?
এটা হচ্ছে আপনার 165 টাকা। এটা দাম ওঠানামা করে, এক একবার এক এক দাম থাকে।
আচ্ছা, এগুলো পাতা কত করে?
এটা পাতা বর্তমানে 105 টাকা, এটা আবার একবার দাম কমে আবার বাড়ে, এগুলো চায়না মাল তো।
আচ্ছা, 5-10 টাকা কম বেশি হয়।
হ্যাঁ, 5 টাকা 10 টাকা।
এখানে হচ্ছে অনেক ধরনের হচ্ছে লকেটের কালেকশন দেখতে পাচ্ছি সিটি গোল্ডের। এগুলো কত করে ডজন?
জি, ওটা হচ্ছে আপনার লাভের মধ্যে আল্লাহ, ওটা হলো 120 টাকা ডজন।
110 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, এগুলো অক্ষর আছে, এগুলো 120 টাকা ডজন। আর আল্লাহ এটা বড়টা, এটা হলো 160 টাকা ডজন। আর এগুলো আছে মাত্র 30 টাকা পার পিস, বড় বড় রকেট মাত্র 30 টাকা পার পিস।
আচ্ছা, হ্যাঁ, এই কি রং গ্যারান্টি হবে?
রং গ্যারান্টি 6 মাসের,
আচ্ছা, এগুলো কত করে পার পিস বললেন?
মাত্র 30 টাকা।
আচ্ছা, উপরে ওই যেগুলো আছে ওগুলো কি কানের দুল?
জি, এগুলো কানের দুল, ওগুলো মাত্র 80 টাকা ডজন।
80 টাকা ডজন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তারপরে বাচ্চাদের এগুলো যে ক্লিপ আছে এগুলো
এগুলো 140 টাকা পাতা, আর উপরেটা 130 টাকা পাতা।
130 টাকা পাতা। এখানে কিন্তু আংটির অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এখানে রাখা আছে স্যাম্পল। তো আপনাদের দু একটা স্যাম্পল দেখাবো আর দামটা একটু বলে দেবো। ভাই, এই যে হাতের আংটিগুলো, এগুলো কত করে আছে?
এটা 420 টাকা গুরুশ, মাত্র 35 টাকা ডজন।
144 পিস 420 টাকা ডজন।
জি,
কত টাকা পড়ে?
35 টাকা ডজন পড়ে, 2 টাকা কত পয়সা কিনা পড়ে,
মাত্র 12 পিস 35 টাকা। 2 টাকা কত পয়সা কিনে আপনারা কিন্তু এগুলো 10 টাকা বিক্রি করতে পারেন।
এক পিস 10 টাকা পিস পড়ে।
দেখেন এগুলো ভাই রং গ্যারান্টি কতদিন থাকবে?
এগুলো মাস তিনেক থাকে, বেশি থাকে না।
মাস তিনেক থাকে। 2 টাকার প্রোডাক্ট হচ্ছে 10 টাকায় কিনে আপনারা মাস তিনেক ব্যবহার করতে পারবেন, এটাই স্বাভাবিক। এখানে কিন্তু অনেক ধরনের আছে ভাই। এগুলো আছে বড়দের, এগুলো কত করে?
এটা হচ্ছে 960 টাকা, 840 টাকা, 1260 টাকা, 1440 টাকা, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের। এগুলো কি আপনি বলেন ব্রুশ 144?
হ্যাঁ, এগুলো গুরুশ, জি জি, এক গুরুশের দাম।
হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো কত করে?
হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালাম।
এক বক্সে 15 পিস আছে,
এগুলো 1200 টাকা গুরুশ, 100 টাকা এক বক্সে 15 পিস, 100 টাকা বক্স।
100 টাকা বক্স পড়বে। এগুলো কিন্তু চায় না ভাই। এই যে ইমিটেশনের কানের দুল আছে, এগুলো কত করে জোড়া?
এটা হচ্ছে আপনার ডজন, এটা ডজন হচ্ছে 240 টাকা।
হ্যাঁ, ডজন কত?
এই যে হ্যাঁ, এটা আছে 250 টাকা, এটা আছে 250 টাকা, এগুলো 250।
240 টাকা ডজন, 20 টাকা জোড়া পড়বে। হ্যাঁ, এগুলো কত? 250। এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো আছে 360, 300, 280, 420, মানে এক একটা এক এক দাম।
হ্যাঁ,
যদি আপনার আমার নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে কল করবেন।
আচ্ছা আচ্ছা, ইমো নম্বরে হচ্ছে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে এই যে হচ্ছে লিপস্টিকগুলো আছে,
এটা 36 পিসের লিপস্টিক, বাচ্চাদের বুলেট লিপস্টিক বলে এটাকে।
হ্যাঁ, বুলেট লিপস্টিক
এটার দাম পড়ে মাত্র 120 টাকা।
36 পিস 120 টাকা।
জি, 120 টাকা। এটা আবার হ্যাঁ, এটা সবুজ বডি, এটা আছে আপনার গোলাপি বডি।
এগুলো হচ্ছে 36 পিস 120 টাকা। হ্যাঁ, এগুলো কত করে? 24 পিস, 24 পিস 170 টাকা।
এটা হলো 170 টাকা পাতা।
এক পাতায় 24 পিস থাকে।
জি, মাত্র 90 টাকা।
হ্যাঁ, বাচ্চাদের হেয়ার ব্যান্ড 90 টাকা জোড়া, 90 টাকা ডজন।
হ্যাঁ, 90 টাকা ডজন,
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের আছে এই পাশ।
এক পিস 20 টাকা বিক্রি হয় এটা।
হ্যাঁ, এগুলো এক পিস কয় টাকা কিনে কয় টাকা বিক্রি?
এটা আপনার 90 টাকা ডজন, এই 60 টাকা 60.5 টাকা মতো কেনা পড়ে, এক পিস 20 টাকা বিক্রি হবে।
7 টাকায় কিনে 20 টাকায় বিক্রি। ওই পাশের আছে, এইটা আরো সুন্দর।
আর এটা আছে 140 টাকা কিনা,
হ্যাঁ, 140 টাকায় কিনে,
এক ডজন 140 টাকা কিনা, এক পিস 100 শুধু 30 টাকা বিক্রি এটা।
হ্যাঁ, কত টাকা? আচ্ছা, তারপরে এখানে হ্যাঁ বাচ্চাদের এগুলো,
এই যে বাচ্চাদের মৌ ক্লিপ আছে, এটা এক প্যাকেটে থাকে 75 পিস, 75 পিস কেনা পড়বে 60 টাকা।
হ্যাঁ 75 পিস মাত্র 60 টাকা। এগুলো হচ্ছে মহিলাদের পানি পলা, এগুলো হচ্ছে ডজন কত করে?
এটা 900 টাকা ডজন, 75 টাকা মুট, দুই জোড়া 75 টাকা,
মুট পড়বে 75 টাকা। দুই জোড়া মানে এক জোড়া পরে আপনার কেনা পড়বে 35 টাকা, আপনারা কিন্তু 60-70 টাকা বিক্রি করতে পারবেন।
35 টাকা, 8 আনা।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে পানি পলার, এই যে এখানে কিন্তু রাখা আছে হিউজ পরিমাণ। তারপর এখানে হচ্ছে হিজাব পিন আছে, পানি বুরুশ, এগুলো কত করে পাতা?
পানি পুরুষ বলে এটা। এটা আপনার 50 টাকা পাতা।
50 টাকা পাতা পড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে ভাই। এখানে হচ্ছে এই যে আমরা প্লাস্টিকের যে কাঁকড়া ব্যান্ডগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ এগুলো একটু ডজনটা বলে দেন কত করে?
এগুলো মিডিয়ামের এক রেট, বড়টার এক রেট।
হ্যাঁ এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার হলো 65 টাকা ডজন।
মাত্র 65 টাকা ডজন।
হ্যাঁ, এগুলো আছে 55 টাকা ডজন, এগুলো আছে 55 টাকা ডজন।
এই যে 55, 70 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 70 টাকা ডজন, এগুলো আছে 65 টাকা ডজন।
হ্যাঁ
তারপরে এই যে এগুলো আছে 70 টাকা ডজন, এটা প্রজাপতি।
70 টাকা ডজন।
হ্যাঁ, এগুলো আরো ডিজাইন আছে সামনে।
হ্যাঁ এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো কিন্তু 60-70 টাকা ডজনের ভিতর কিন্তু আপনারা সব কিনতে পারেন। ভাইয়া এই যে বড়গুলো আছে এর ডজন কত করে পড়বে?
বড়গুলো হচ্ছে 90 টাকা ডজন, এখন একটু দামটা বাড়তি, আগে ছিল 85 টাকা, এখন 90 টাকা।
90 টাকা।
পাউডারের দাম বাড়তি আমাদের, বুঝছেন?
আচ্ছা এই যে এখানে কিন্তু এই বড়গুলো মাত্র 90 টাকা করে পড়বে।
এগুলো ডিজাইন আছে, এই যে এগুলো ডিজাইন আছে, বড় মালের ডিজাইন আছে 15টার উপরে, আর ছোট আছে 10টার মতো।
আগে কিন্তু 85 টাকা ছিল, এখন একটু 90 টাকা। 15টার উপরে ডিজাইন পাবেন। আচ্ছা এই যে দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো রাখা আছে।
আমার কথাগুলো কি রে গোটা?
হ্যাঁ এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের ডিজাইন রাখা আছে। দেখেন এই যে বাইরে রাখা আছে, এই সাইডেও অনেক প্রোডাক্ট রাখা আছে।
রিটার্ন করে দিছে,
এই শাড়ি বুরুজ কত করে পাতা?
এটা মাত্র 70 টাকা পাতা,
70 টাকা পাতা। এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশন আছে।
এগুলো ডিজাইন আছে।
এই যে আপনারা যারা কিনবেন তারা হচ্ছে ইমোতে নক দিবেন। এই যে এগুলো পাতা কত?
এটা মাত্র 150 টাকা পাতা।
150 টাকা পাতা। এগুলো কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। এই যে হ্যাঁ তারপর এগুলো কি আছে?
এটা টিকলি,
ও টিকলি, টিকলির কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। মাত্র হ্যাঁ মাত্র 25-30 টাকা কিনে কিন্তু 120 টাকা।
এগুলো সবই টিকলি, এগুলো সব টিকলি, এগুলো সব টিকলি। এগুলো হচ্ছে ব্রেসলেট, এগুলো কালার আছে সাদা, মাল্টি।
হ্যাঁ এগুলো কত করে?
এটা মাত্র 280 টাকা। আবার এটা কম দাম আছে একটা, এটা আবার একটা কম দাম আছে, এস হুক, এটা ডলফিন হুক, দুই পদের হুক আছে, 280, 240।
280 টাকা ডজন। আচ্ছা আচ্ছা
সাদাটা বেশি চলে তো, এই যে মাল্টি কালার,
মাল্টি কালার পাবেন, এক কালার পাবেন।
এবং খয়েরি কালার, মাল্টি কালার, সাদা কালার, সব কালার আছে। বড় বড় না তারা পরে।
হ্যাঁ এগুলো কত করে ডজন?
এটা হলো আপনি 1140 টাকা পুরুষ, 95 টাকা ডজন।
হ্যাঁ 95 টাকা ডজন পড়বে। এখানে কিন্তু বাংলা লিপস্টিকের কালেকশন আছে, এগুলো কত করে ডজন?
এটা মাত্র 780, 65 টাকা ডজন।
65 টাকা ডজন পড়বে, মাত্র 65 টাকা।
আরো
এগুলো হচ্ছে চৌকাছেন, কত করে পড়বে?
এটা 80 টাকা ডজন, 960 টাকা করে। এটা আছে আপনার 1320 টাকা, 110 টাকা ডজন। এটা আছে 140 টাকা প্যাচ চেন। এটা আছে লাভ চেন 80 টাকা। এটা আছে দড়ি চেন মাত্র 4 টাকা কত পয়সা কেনা পড়ে আপনার, 20 টাকা বেচা, 20 টাকা।
60 টাকায় কিনে 10 টাকা 10-20 টাকায় বিক্রি। হ্যাঁ কত করে এগুলো ডজন?
এটা ডজন না, এটা হলো পিস।
পিস?
এগুলো এক বান্ডিলে 25 পিস থাকে। এটা হলো 9.5 টাকা পিস কিনা, এক পিস 20 টাকা বিক্রি হয়।
হ্যাঁ
ডিজাইন আছে, এটা 13 টাকা কিনা, 13 টাকা কিনা, 20 টাকা বিক্রি। এরপরে যে আর কে চেন আছে, এটা হলো 65 টাকা কিনা, 10 টাকা বিক্রি পিস। এক ডজনের দাম 65, 10 টাকা পিস বিক্রি।
20 টাকা এগুলো বিক্রি করে।
20 টাকা বেচে
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক ডজন কত?
এক ডজন 65 টাকা,
এক ডজন 65 টাকা। পার পিস কত করে পড়ে? 6 টাকা, 6 টাকা 6.5 টাকার মতো পড়ে।
6 টাকা 6.5 টাকার মতো করে।
এগুলো কিন্তু 20 টাকা বিক্রি আছে বাইরে।
আর কিছু এগুলো আবার কালার থাকে।
আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ইমিটেশনের চুড়ির কালেকশন আছে।
এগুলো
তো আপনাদের হচ্ছে বক্স থেকে কিছু কালেকশন দেখাচ্ছি। তো ভাই প্রথমে হচ্ছে এর বক্স।
হচ্ছে আপনার 4 পিসের পাতা চুড়ি, এটার দাম হচ্ছে 1440 টাকা, এক বক্সের দাম এক ডজন, কিন্তু এটা পার পিস পড়ে 120 টাকা।
হ্যাঁ
এটার মধ্যে আবার কম দাম আছে,
আচ্ছা,
এটা ডিজাইন আছে।
হ্যাঁ এগুলো হচ্ছে বক্স কত?
হ্যাঁ, 1440, 120 টাকা, 120 টাকা।
1440, আর এক মুঠ পড়বে 120 টাকা। হ্যাঁ, এক মুঠ পড়বে 120 টাকা।
এগুলো হচ্ছে 8 পিসের চুড়ি, এটা 1440 টাকা বক্স, 120 টাকা মুট পড়বে।
হ্যাঁ
এটা 4 জোড়া আছে।
বলেন,
এটা হচ্ছে আপনার 1320 টাকা, 110 টাকা এক মুঠির দাম।
এক মুঠের দাম 110 টাকা। এখানে কিন্তু দেখেন অনেক ডিজাইনের প্রোডাক্ট আছে। মুঠ কত করে?
115 টাকা,
115 টাকা। হ্যাঁ, এর মুঠ কত করে আছে?
115 টাকা।
115 টাকা মুঠ। আর পুরো বক্সটার দাম কত?
1380।
1380 টাকা। মুঠ কত?
এটা পরে হলো আপনার 1560, 130 টাকা মোট কিনা।
130 টাকা মুঠ, 1560 টাকা হচ্ছে বক্সটা।
জি জি
এক বক্সে কিন্তু 12 মুঠ থাকে।
জি চুড়ি।
হ্যাঁ, 6 পিস। বক্স কত করে আছে?
1440, 120 টাকা মোট।
1440, 120 টাকা মুঠ। বলে
1380 টাকা এক বক্সের দাম,
এক বক্স 1380 টাকা, মুঠ পড়বে কত?
115 টাকা।
115 টাকা। হ্যাঁ, এগুলো কত করে মুঠ আছে?
1380, 115 টাকা। এগুলো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন রাখা আছে, সব তো খুলে খুলে দেখানো সম্ভব নয়। তো যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে বা ইমো নাম্বারে নক দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, কসমেটিক্স, জুয়েলারি, হ্যাঁ aloe vera lipstick, এগুলো কত করে?
এখানে আমাদের aloe vera lipstick ঠোঁটে দিলে হাওয়ায় লাল হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এটা হলো আপনার 1200 টাকা করুন, 100 টাকা এক বক্সের দাম।
100 টাকা এক বক্স।
জি,
এক বক্সে কতগুলো আছে ভাইয়া?
এক ডজন
এক ডজন। এক ডজনের দাম মাত্র 100 টাকা, পুরোটার দাম 1200 টাকা।
100 টাকা, আর এটা পুরোটার দাম 1200 টাকা।
আপনারা যদি বেশি প্রোডাক্ট নেন তাহলে কিন্তু এমনিতে একটু কম দামে নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে।
এটা আছে লালে লাপ্পা,
হ্যাঁ দেখি,
এটা হলো লালে লাপ্পা বাচ্চাদের, 24 পিসের দাম মাত্র 105 টাকা,
হ্যাঁ 24 পিসের দাম, 24 পিসের দাম 105 টাকা মাত্র।
105 টাকা।
এর একটার দাম কত করে পড়ে?
এটা বাইর করতে হবে সঠিক মুখ আসতে।
এখানে হচ্ছে বাচ্চাদের লাড়লাপা চুড়ি আছে, এগুলো বক্স কত করে?
105 টাকা।
105 টাকা, 24 পিস থাকে। আর এক পিসের দাম পড়ে মাত্র 60 টাকা করে। আপনারা কিন্তু 10 টাকায় বিক্রি করতে পারবেন। এদের এখানে কিন্তু ঝুমকা অনেক কানের দুল আছে, দামটা একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার 110 টাকা, এটা 110 টাকা, এটা 65 টাকা, এটা 60 টাকা, এটা 65 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে 90 টাকা, 90 টাকা, 110, 70, বিভিন্ন দাম এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওই পাশের ঝুমকাগুলো
এটা হচ্ছে আপনার মাত্র 27 টাকা জোড়া।
27 টাকা।
এগুলো ডিজাইন আছে আর এগুলো সব ডিজাইন 27 টাকা জোড়া।
হ্যাঁ 27 টাকা জোড়া।
আর এটা আসলে 120 টাকা, এগুলো 90 টাকা জোড়া, এগুলো 90 টাকা জোড়া।
ভাই এখানে হচ্ছে গাজরা চুড়ির যে কালেকশন দেখতে পাচ্ছি, আর একটা মুট কত?
120 টাকা পড়ে। এটা এক নাম্বারটা কাজ পাতাবে।
120 টাকা। আচ্ছা, এটা অরিজিনাল, আর এর কিন্তু নকলটাও আছে, দাম কিন্তু কম পড়বে।
জি হ্যাঁ,
ভাইদের এখানে কিন্তু লিপস্টিকের অনেক কালেকশন আছে। ভাই দামটা একটু বলে দেন।
এগুলো চায়না লিপস্টিক, এগুলো দাম ওঠানামা করে, আগে ছিল কম দামে, এখন বর্তমানে আপনার লিপস্টিক ধরা যাবে 920 টাকা বক্স, আর
আচ্ছা, বর্তমান দামটা একটু বলে দেন। 920, এক বক্সে 2 ডজন আছে, 24 পিস।
2 ডজন। আর লিপ ব্লুস আছে 1020 টাকা বক্স।
আচ্ছা, আইলাইনার
আর এটা হলো হচ্ছে আপনার, এটা হলো আইল্যান্ডার, এটা হলো আপনার হলো 24 পিসের দাম হলো 420 টাকা, 20 টাকা।
24 পিস 420 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন। তো যারা এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি ইমো নাম্বারে।